শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে দেখো এই যে বরমশাই বেরিয়ে পড়েছে কাজে যাবে বলে। সত্যি মানুষটার না একদিনও শান্তি নেই, না আছে শারীরিক শান্তি, না আছে মানসিক শান্তি। প্রত্যেকটা মানুষ আমরা চেষ্টা করি কি বলতো যে সারাদিনের শেষে একটু মানে ভালোভাবে বিশ্রাম নিতে, নিজের শরীরটাকে একটু রেস্ট করতে, কিন্তু সেটা আমার বরমশাই কখনো পায় না। যখন ও বাইরে কাজে থাকে তখনও ওখানে ওর শান্তি নেই, আর যখন বাড়িতে আসে তখনও ওর শরীরে কোনো শান্তি পায় না। কারণ সারা জীবনটাই ও খেটে চলেছে শুধুমাত্র মানে আমাদের এই অভাবের সংসারটাকে একটু ভালোভাবে চালানোর জন্য। তো যাই হোক, কোনো রকম খেয়ে পরে আমরা বেঁচে রয়েছি ভগবানের আশীর্বাদে। তো এইটুকুই যেন আমরা সারা জীবন থাকতে পারি, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তো আজকে সকালবেলা দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তোমাদের দাদাভাই কিন্তু রোজ দিন সকাল ছটা বাজা মানেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ঘড়িতে জাস্ট ছটা বাজবে আর ও ঘর থেকে বেরোবে কাজে যাওয়ার জন্য। আর আমিও কিন্তু সকালবেলাতে ঘুম থেকে উঠে পড়েছি তোমাদের দাদাভাইয়ের সাথে সাথে, ওই সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। আর তোমাদের দাদাভাই তো সাড়ে পাঁচটার সময় উঠে উঠে ফ্রেশ হয়ে তারপরেই কিন্তু কাজে যাওয়ার জন্য রেডি হয়। আর ওকে জল টল দিতে হয়, কিছু খাবারও দিতে হয়, তারপরে ও বেরোয়। তো চলে গেল কাজে। আর আমি ওদিকে দেখো টুকটুক করে সংসারে কাজগুলো করে নিচ্ছি। আর এখন তো একটানা বৃষ্টি হচ্ছে, রোজ দিনই বৃষ্টি, রোজ দিন বৃষ্টি, একটুও ভালো লাগছে না। আর চারিদিকে মানে রাস্তাঘাট এত শ্যাওলা পড়েছে, আমাদের উঠোনটা তো মানে রীতিমতোই ছোট, তারপরে এত শ্যাওলা পড়েছে না, মানে যখন তখন আমার পা স্লিপ কেটে আমি পড়েই যাই, এমনটাই হয়। তো মানে খুব শত সাবধানে আমাকে এখন চলাফেরা করতে হচ্ছে। মানে বর্ষাকাল মানেই তো জানো আর একটা প্রেগনেন্সি মহিলার কাছে কতটা রিস্কের, তাই না? তো মানে প্রচণ্ড টেনশানে থাকতে হয় আমাকে। যখন বাইরে কাজগুলো আমি করি তখন খুব সাবধানেই করতে হয় আমাকে কাজগুলো, অনেকটা টাইম নিয়ে করতে হয়। আগে যখন সুস্থ ছিলাম, যখন প্রেগনেন্ট ছিলাম না, তখন তো মানে খুব তাড়াহুড়ো করে কাজ করতাম। এখন মানে কি বলবো, এখন কাজের স্পিড অনেকটাই কমে গেছে। যাই হোক, কী আর করা যাবে, একা সংসারে থাকার এটাই হচ্ছে মজা, যে সংসারে যতই তোমার শরীর খারাপ থাকুক না কেন, মানে সেই সংসারের এ টু জেড সমস্ত কাজ কিন্তু তোমাকে একা হাতেই করতে হবে। আর সেটাই আমি করছি রোজ দিনই। যাই হোক, সংসার থাকলে সংসারে কাজ তো করতেই হবে। আর শুধু শুধু কি আমি একা সংসারে কাজ করি? এই দুনিয়াতে যত মেয়েরা সংসার করছে সবাইকে কিছু না কিছু তো করতেই হয়, তাই না? তবে একটা কথা কি বলতো, যাদের দেখবে ফ্যামিলি ভালো, যাদের পরিবার ভালো, যাদের শ্বশুর শাশুড়ি সবাই ভালো, দেখবে তাদের বিশেষ করে সারা জীবন যতই কাজ করতে হোক না কেন, বিশেষ করে প্রেগনেন্সির সময়টা না অনেকটা মানে কষ্ট, মানে কি বলবো, সে যারা মেয়েরা যারা প্রেগনেন্ট হয়, যারা মা হতে চলেছে নতুন, তারা তো জানেই যে কতটা শরীরে কতটা ধকল পড়ে সংসারের সমস্ত কাজ করতে। তো কী আর করবো বলো, আমার এই কষ্ট বোঝার জন্যে কেউ নেই, আর আমার এই কষ্ট দেখার মতো কেউ নেই। আর সেই জন্য সব কিছুই ভগবান ভরসা, ঈশ্বরের ওপরেই ভরসা করে আমার সংসারটা এখনও টিকে রয়েছে আর আমিও টিকে রয়েছি। তো ঈশ্বরের আশীর্বাদে আশা করি সবটাই ভালো হবে। আর তোমরাও আমাকে আশীর্বাদ করো যাতে আমার সবটা ঠিকঠাকভাবে হয়ে যায়।
তো দেখো এদিকে সকালবেলায় এক গাদা জামা কাপড় কাচা ধোয়া করেছি, আর এখন না রীতিমতো মানে জামা কাপড় কাচতে ভীষণই কষ্ট হয়, বিশেষ করে বসে বসে কাচা ধোয়া করতে। কিন্তু কি আর করবো বলো, সংসারটা যেহেতু আমার একার, তো আমাকে তো সবটাই একা হাতেই করতে হবে। আর তোমার দাদাভাই তো বাড়িতেই থাকে না যে ও আমার হাতে হাতে কাজগুলো করে দেবে। যখন বাড়িতে থাকে তখন অবশ্যই টুকিটাকি কাজগুলো যেগুলো করার সেগুলো করে দেয়। তো এদিকে দেখো সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে আমি গেছিলাম আমাদের এখানে আইসিডিএসে, ওখান থেকে খিচুড়ি দিয়েছে। তো রোজ দিন খিচুড়ি দেয় না, তো একদিন ভাত দেয় আর একদিন খিচুড়ি দেয়, এরকম করে পাল্টে পাল্টে দেয়। তবে আমরা যেহেতু প্রেগনেন্ট, তো আমাদের কিন্তু গর্ভবতী মায়েদের জন্য একটা করে গোটা ডিম সেদ্ধ দেয়। আমি তো আবার ডিম খাই না, তো শুধু খিচুড়িটাই খাই আমি। তো দেখো খিচুড়িটা ঢেলে নিলাম, ঢেলে নিয়েছি থালার মধ্যে। এত গরম, মানে সদ্য সদ্য রান্না হয়েছে তো, আর আমিও ওখানে গিয়ে খাবারটা নিয়ে এসেছি। আর সত্যি বলতে এই যে খিচুড়ি, সমস্ত ডাল চাল তারপরে সবজি দিয়ে যে পাঁচ মিশালি একটা খিচুড়ি না, সত্যি এটা মায়েদের পক্ষে খুবই ভালো একটা খাবার, মানে ভীষণ প্রোটিন থাকে এতে। তো যাই হোক, এটা নিয়ে এসেছি, নিয়ে এসে এখন আমি খাচ্ছি। মামাম বাড়িতে থাকলে ও খেত, ও তো মামা বাড়িতে গেছে সেই লক্ষ্মী পুজোর দিন থেকে এখনও আসেনি। তো বলছিল যে আজ বিকেলে আসবে, তো দেখা যাক ওয়েদার যদি ভালো হয় তাহলে অবশ্যই ওর মামা নিয়ে আসবে, মানে আমার ভাই নিয়ে আসবে। তো যদি ওয়েদার খারাপ থাকে তাহলে আজ আর আসবে না। তো এদিকে আমার খিচুড়ি খাওয়া হয়ে গেছে। এখন আমি দেখো এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু সেন্টারের উদ্দেশ্যে, কারণ গর্ভবতী মায়েদের তো সেন্টারেই বেশি কাজ থাকে। এখন ওই সেন্টার আর হসপিটাল এগুলোতেই আমাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে বেশি করে, কারণ কখনো ব্লাড টেস্ট করতে হচ্ছে, তো কখনো হিমোগ্লোবিন টেস্ট করতে হচ্ছে, কখনো থাইরয়েড, কখনো থ্যালাসেমিয়া, এই সমস্ত কিছু টেস্ট করতে হচ্ছে। তারপরে তো প্রত্যেকটা মাসে হচ্ছে সেন্টারে গিয়ে চেক আপ করিয়ে আসতে হয়। তো আজকের গেছিলাম, ইঞ্জেকশান দিয়েছে আমাকে, মানে এই লাস্ট ইঞ্জেকশানটা দিয়েছে, বাপরে বাপ হাতে এত ব্যথা আমি কি বলবো তোমাদের। তো যাই হোক বাড়ি ফিরে এসেছি, আর দেখো হঠাৎ মুষলধারা বৃষ্টি এসছে। ভাগ্যিস বাড়ি চলে এসেছিলাম, না হলে তো আমাকে বৃষ্টিতে রীতিমতো ভিজতেই হতো। তো বাড়িতে এসে রান্না বসিয়েছি, তারপরে কিন্তু বৃষ্টি চলে এসছে। তো কি আর করবো, বৃষ্টিটা ভালো করে এনজয় করছি। আর এদিকে দেখো একটু পোজও দিয়ে দিলাম। আসলে কি বলতো, একা থাকতে না বোরিং লাগছে। মাম্মা বাড়িতে থাকলে কত বকাঝকা করতাম, সারা বাড়িটা একেবারে ভরে ভরে উঠতো, কিন্তু ও বাড়িতে নেই না, পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো এদিকে দেখো আমি মাছের ঝোলটা আমার প্রায় হয়ে এসছে, এখন ঝোলটা নামিয়ে নেব। আর দুপুরে যেহেতু আমি একাই খাবো সেই জন্যে আর চোদ্দো ব্যঞ্জন না করে শুধু শুধুমাত্র একটা মাছের ঝোল ভাত করেছি, আর সেটাই দেখো রান্না হয়ে গেছে, এখন খেতে বসবো। তার আগে দেখো দুটো বেল নিয়েছি আমি, মানে এই বেলগুলো আমার শাশুড়ি মা দিয়েছিল, মাম্মামের হাতে পাঠিয়েছিল। ওই আমাদের বাড়ির বারাম রাস্তার সামনে যে বেল গাছটা তোমাদের কয়েকবার দেখিয়েছি আমি, প্রচুর বেল হয়েছে এই বছরে। আর বেলগুলো না মানে কি বলবো, সিজনের আগেই কেমন পড়ে যাচ্ছে। আমাদের গাছের বেল সচরাচর তাড়াতাড়ি পড়ে না, কিন্তু এই বছর দেখছি তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। তো সেই বেল দুটো ফাটিয়ে একটু আচার করে নিয়েছি, লবণ চিনি আর একটু কাঁচা লঙ্কা মাখিয়ে। আর মাছের ঝোল তো রয়েছে, এদিকে রাজারানিও রেডি হয়ে গেছে খাওয়ার জন্যে। তো আমরা তিনজনে একসাথে খেয়ে একটু রেস্ট করছিলাম। তারপরে বিকেলবেলা উঠে দেখো একটু পেয়ারা মাখা করছি।
কারণ pregnency তে না কি বলতো, যে কোনো ফলমূল খাও না কেন সন্ধ্যের আগে খাওয়াটা খুবই ভালো। তো ওই জন্য আমি চেষ্টা করি ওই দুপুরে বারোটার দিকে মানে রান্না করতে করতে কিছু একটা খেতে, আর বিকেলবেলা কিছু একটা খেতে, তো সেটাই খাচ্ছি। তো রান্না করতে করতে খাওয়ার সময় পাইনি, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো রান্না করতে, ওই একটা মতো বেজে গেছিলো, কারণ সেন্টার থেকে ফিরে এসে রান্না করছিলাম তো সেই জন্য। আর আজকে শরীরটা না একটু খারাপ ছিল, মাথাটা কেমন টলমল করছিল, তো ওই জন্যেই মানে না হলে রান্না বান্না করেই কিন্তু আমি সেন্টারে যেতাম। তো যাই হোক, এদিকে পেয়ারাটা খেয়ে এখন আমি আলমারির কাছে চলে এসেছি। আলমারিতে না মানে কি বলবো যা হালত হয়েছে সত্যি আমি কোনো কিছু এনার্জি পাচ্ছি না। যদিও আমার মর্নিং সিকনেস একেবারেই নেই, কিন্তু আমার মানে কোনো কিছুতে এনার্জি পাচ্ছি না। আলমারির অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, বেশ কয়েকটা শাড়ি সেই পুজোর থেকে যেই জামা কাপড়গুলো আমরা ইউজ করছিলাম সেগুলো বের করেছি। এত বৃষ্টি হচ্ছে না, জামা কাপড় কাচা ধোয়া করে যে আমি তুলে রাখবো সেটাই পাচ্ছি না। এক এক করে হচ্ছে, মানে এক এক করে তুলে রাখছি, আবার সেই জামা কাপড় বের করে সেই সেন্টার না হলে হসপিটাল দৌড়াদৌড়ি করতেই হচ্ছে। এখন তো আমাকে করতেই হবে, নয় মাস পর্যন্ত দৌড়ঝাঁপ, হসপিটাল একবার একবার সেন্টার, এরকম করতে হবে। তারপর তো প্রাইভেট ডাক্তারের চেক আপও রয়েছে। এখন শাড়ি শুধু বের করতে হবে, আবার আলমারিতে ঢোকাতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো আলমারির মধ্যে সবটা ভরে নিয়েছি। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সত্যি বলতে মানে সংসারের সমস্ত কাজ বাজ করে না শরীরটা ভীষণই ক্লান্ত হয়ে গেছে। আর এখন ভাবছি একটু রেস্ট করব। এখন বাজে ওই সাড়ে তিনটে মতো বাজে। তো ভাবছি আলমারিতে সব কিছু তুলে রেখে দিয়ে মামামের কয়েকটা জামা আর আমার কয়েকটা শাড়ি ভাঁজ করে রেখে দিয়ে তারপরে আমি একটু রেস্ট করব। মানে শরীর আর টানছে না, এতটা টায়ার্ড লাগছে। মানে কি বলতো, এমনিতেই pregnency তে সমস্ত মেয়েরা কিন্তু অনেকটা উইক থাকে, তার উপরে যখন সংসারের সমস্ত কাজগুলো একা হাতে করতে হয় না, সত্যি বলছি ভীষণ কষ্ট হয় শরীরের মধ্যে। কিন্তু এই কষ্টের কথা কাকেই বা বলি বলো তো, আমার কষ্ট দেখার মতো কেউ নেই। তো চলো আজকে এখানেই শেষ করছি, টাটা।